স্বার্থপরে এই দুনিয়ায় মানুষের চাহিদা বেড়ে গেছে আপনার এই স্বার্থপরতার কারণে চাহিদা বেড়ে যাওয়ার কারণে আজকে অভিভাবকদের হাতে সময় নেয় বাবা বাবার পথে মা মার পথে এই জন্য তোমরা অধিকাংশ কিশোর যুবক ছেলে এই অল্প বয়সে নারী ছবি মোবাইল জিনা ব্যবিচারের অস্থির দৃশ্য আর এক ওয়াক্ত নামাজ না পড়ে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ কোনো দিন না পড়ে তোমরা জীবনটা পার করতে পারতেছ চলতেছ আহা আখেরা নষ্ট করছ এর একটা বড় কারণ আমার আজীবন আমি দেখছি আমার পুরাটা জীবনে আমি আমার আম্মাকে দেখছি আমার আম্মা স্কুলের ঘন্টা যেমনে বাড়িয়া ওই বেল ফিটে যে ঘন্টার টাইমে টুম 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 করে ফজরের নামাজের ওয়াক্তে মা করে এরকম ঘন্টা পিঠটা ঘুম থেকে উঠে আমরা পাঁচ ভাই তিন বোন ছিলাম আটজন ভাই বোনকে মা উঠাইত আটজন ভাই বোনকে মা ফজরের নামাজ পড়াই আমার মায়ের বয়স এখন পঁচাত্তর বছর এখনো এই দিন মা আমার বাসায় আছে এখনো আমার আম্মা আমগুর জিগায় ফুত নামাজ ছুটসোন নামাজ ছুটসুন আমার মা আমারে আমার এই জীবনে আমার ওয়াজের এই জীবন আলহামদুলিল্লাহ একুশ বছর এই একুশ বছরে শত শতবার আমারে মা এই দুই কথা বারবার বলে এক হলো ফুত নামাজ উঠসোন আর মা প্রায় বলে সময় বলে কতখানে যাও টাকা পয়সা এই মা বহুবার তাই লা তোমরা এই পরিমাণ ছেলে মাসা আল্লাহ দেখো কিন্তু তোমরা একটা ছেলে দাঁড়াইয়া বাকিদের দিকে দেখো চেহারা সব যদি এখানে পাঁচশো ছেলে হয় সাড়ে চারশো ছেলের চেহারায় নামাজের কোনো ছিল ভাবে আল্লাহ বলে গেলা কেন মাথা নোয়াইলে কি হবে বাবু আমি তো কিছুই বলতেছি না আমি তো আমার পথে চলে যাবো এখন কে কার জন্য আটকায় আমার জন্য আপনারা আটকাইবেন না আপনাদের জন্য আমরা আটকাবো না সবাই সবার মতোই দুনিয়া হাসলেও রাত ভোর হয় কাঁদলেও রাত বাসররা রাত ভোর হয় ফাসির রাত ভোর হয় তাহাজুদের যে সেজদা করে তার জন্য ভোর হয় মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডায় যে পড়ে থাকে সারা রাত রাত দুনিয়া তো থেমে যাবে না সূর্য উঠবে চাঁদ রাত আসবে দিন আসবে আলো আসবে এভাবে একদিন আমারে কবরে নিয়ে যাবে তোমারে কবরে নিয়ে যাবে সার্থপুরে দুনিয়া না তোমার দাদারে থাকতে দিছে না বাবারে না তোমারে দিবে দেয় নাই নমরুদরে থাকতে দেয় আবার ইমানদারকেও তো থাকতে দেয় দুনিয়াতে আব্দুল কাদের জিলানিও থাকে নাই ফেরাউনও থাকে না কেউ তো থাকে নাই রে বাপ এত সহজে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের পরিচয় দেওয়ার পরও আমরা যদি ভুলে যাই এক চাইতে বড় দুঃখ খুদার কসম কে দিন এক চাইতে বড় আফসোস আর এজন্য আপনারা সবাই জানেন অনেকেই শুনছেন নামধারী মুসলমান যে শুধু মুখে বলে কর্মে নয় বিশ্বাসে নয় তাকে মুনাফিক বলে আর মুনাফিক এত নিকৃষ্ট এই নামদারী মুখোশদারী মুসলমান এত নিকৃষ্ট যে কাফের যারা কাট্টা বেঈমান কাফের পর্যন্ত মুনাফিকের সাথে থাকবে না মুনাফিককে এই জন্য সকলের নিচে জাহান্নামে ফেলে দাও আবু জাহেল বলবে আল্লাহ আমি মুনাফিকের লগে আমারে যেন আজাব না পরে আরো নাম পরে দেখলে আমার ঘৃণা হয় কারণ আমি তো প্রকাশ্যেই বলছি আমি মোহাম্মদকে মানি না কথা বলেন না সে তো মৃত্যু পর্যন্ত বলছে আমি মানি না কিন্তু আমি তো বলছি আমি মানি আমি বলতেছি আমি মুসলমান অথচ আমি সে দিচ্ছি না আমি বল তাহলে আপনি বলেন কেন তোমরা যুবক যদি সারা বছর তোমাদের যদি বেইমানের চুলটাই পছন্দ হয় তো পুরা বেইমানের আদর্শ পুরা বেইমানের ধর্ম গ্রহণ করতে অসুবিধা বন্ধন ছেড়ে ফুটবল খেলোয়াড় অথবা কোন ক্রিকেট খেলোয়াড় অথবা ইউরোপের কোন কাফের বেইমান যাদের মতো চুল রাখছো যাদের চলাফেরা পছন্দ করছো তারে বাপ হিসেবে ঘোষণা দাও তার কাছে করো তারপরে বলো আপনি আমার আব্বা ইয়াহুদির কাছে আশ্রয় চাও খ্রিস্টানের কাছে আশ্রয় চাও দেবে আশ্রয় তুমি শুধু বলে দেখো তোমাকে রাজকীয় মর্যাদা দিয়ে বেইমান রাখবে তুমি শুধু বলো যে আমি ধর্ম ত্যাগ করব যাও তুমি দেখবে বলো তোমাদের চেহারা তোমরা এমন কালো বানায় ফেলছো কেন তোমাদের চেহারার মধ্যে দয়া মায়া নাই কেন আব্বা তোমরা এমন মালিক ভুলে গেলা কেন এমন রব ভুলে গেল কেন দুনিয়া নিয়ে খুশি হয়ে গেলেন বাবারা আপনারাও ছেলেরা তোমরাও মারা আপনারাও সবাই মিলে দুনিয়া নিয়ে খুশি হয়ে গেলেন আখেরাত লাগবে না তো আখেরাত যদি লাগে তো এমনি এমনি আখেরাত তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লেন না আখিরাত মিলে যাবে জান্নাত মিলে যাবে এমনেস্তাগফিরুল্লাহ لكن یہ بناایا ترجمہ شروع اللہ تعالی বলেন এই আমার ترجمہ বললি কথা শেষ 11 নম্বর পারা 10 নম্বর সুরা সুরা ইউনুস এই সুরা আল্লাহ বলেন জীবনটা যাদের চারটা চারটা বিষয় নিয়ে যাদের জীবন কাটে আল্লাহ তারা বলেন তাদের ঠিকানা নিশ্চিত আনা এক নম্বর জীবন চলার পথে যাদের আচরণ চলাফেরা উঠা বসা দ্বারা বোঝা যায় যে তারা জান্নাত চায় না আল্লাহর সাক্ষাৎ চায় আল্লাহর সাক্ষাৎ চাওয়া মানে হলো জান্নাত চাওয়া জান্নাত চাওয়া মানেই হলো আল্লাহর সাক্ষাৎ চাওয়া চলা ফেরা লেবাস পোশাক আচরণ উচ্চারণ লেনদেন সারাদিনের জওয়ান বুড়ার কথাবার্তা উঠা বসার দ্বারা বোঝা যায় উনি মূলত কোন আমারে কোন একজন ষাট বছরের চাষা যারা বিড়ি খান আল্লাহর তো হয় আপনি এনে দাঁড়ায় এনে আইসা যে আমি বিড়ি খাই হুজুর তবে আমি জান্নাতের আশা করি আমি আশা জান্নাতের আশার সাথে বিড়ি সাংঘর্ষিক না কথা বলে না কেন তা আমি কেমনে বুঝতাম আপনি জান্নাতের আশা করে একজন চাচা বলেন যিনি ষাট বছর হওয়ার পরেও চা দোকানে বসে টেলিভিশনে নর্ত কিনে নাজ গান দেখেন আপনি এখানে বলেন আমি জান্নাতের আশা করি বলুক ছয় লাখ টাকা বারো লাখ টাকা সুদে কিস্তিতে নিয়া যে ফুতেরে বিদেশ পাঠাইছেন আল্লাহর কছল করে এখানে অনেক অনেকগুলো ক্যামেরা আছে আপনি এনে দাঁড়াইয়া বলেন তো আসা এখানে আসেন এখানে আজ হুজুর আমি আমি বারো লাখ টাকা ছয় লাখ টাকা সুদে নিয়েছি বিদেশ পাঠাইছি আশায় আল্লাহ যাতে আমার নাম থেকে মুক্তি দেয় ফুল আগার উচিলে পারি বলেন একজন চাচা বলেন কি ভাই তাহলে এর অর্থ কি তো আখেরাত কোথায় আপনার জান্নাতের আশা কোথায় আপনার আচরণ দ্বারা আপনি বুঝান আপনার উঠা বসা দ্বারা আপনি বুঝান ইনসাফ করেন ইনসাফ ইনসাফ করেন কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন ওয়ালা সাউফ বুকা রব্বুকা আল্লাহ বলছে বন্ধু আপনার সুপারিশ আমি নেব এবং আপনার সুপারিশ আমি এত বেশি পরিমাণ লোককে জান্নাত দেব আপনি খুশি হবেন কিন্তু এই কথা আল্লাহ বলে নাই যে একটা জাহান নাম দেব না এটা বলে নাই আপনারে খুশি করে দেব এখন আমার প্রশ্ন হইল শুধু আমি বলি যে প্রায় মনে করেন একশো কোটি মানুষ নবীর ধরে নেন তো আল্লাহ বললেন আমারে জানিস তোমার নবীর সুপারিশে সকলকে আমি আল্লাহ জান্নাত দিলাম শুধু তুমি আনিসকে জাহান্নাম দিলাম একজন আর বাকি সবাইরে জান্নাত দিলাম তাহলে আমার বাফ বলেন বাকিরা সবাই জান্নাতি হলে আমি আনিস যদি তো আমার কি লাভ নবীকে তো আল্লাহ খুশি করবেন বুঝলাম কিন্তু যদি বুঝেন না এমন কথা আল্লাহ তো সুপারিশ গ্রহণ করবেন আমিও বলি কিন্তু সুপারিশ মানে ফায়সালা সুপারিশ মানে ফয়সালা কথা বলেন নাম্নার বোঝেন না আমার কথাইটা কোনো ব্যাপারে কেউ সুপারিশ করা মানে ফায়সালা দেয় তাহলে সুপারিশের পরে ফায়সালা আর একটা ভিন্ন কিছু আছে কিনা সেটা কার কাছে সুপারিশ করবে কে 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 নবীজি সুপারিশ করবে ফায়সালা দেবে তো ফায়সালাতে যদি একজন বাদ দেয় আর সেটা যদি আমি হয় দশজনকে যদি বাদ দেয় তো দশজনের মধ্যে যদি আমার নাম থাকে বিশ জনকে যদি বাদ দেয় তো বিশ জনের মধ্যে যদি আমার নাম থাকে তো জাহান্নাম আখেরাত জাহান্নাম কি এক দুই ঘন্টার মহামালা জাহান্নাম কি দুই এক বছরের বিষয় আদি ভাইয়া আব্বা বোঝো এক ছেলে বোঝো মুসলমানের সন্তান আমি চিল্লাই কেন আমার অস্থিরতাটা কেন আব্বা আমি তো তোমার জন্য ভাতলাম কে তোমারে ফিরাবে কে তোমারে আল্লাহ চিনাবে সবাই তো তোমার থেকে বসে আছে দুনিয়া ভোগ করতে কোন দিন ফোসা কামাই করবা পুরা ফ্যামিলি বইয়া রয়েছে ফোসা কামাও টাকার দরকার কি ইন নামাজ রোজা তোর আল্লাহ খোদা তুই বুঝ তুই আমার টেহা দে আমার টাকা দরকার বাইক বিল্ডিং করু জমি কিন শেষ বয়সে আফেল মাল টাকা সাধুয়ানে বইয়ে গপ মারবো সাসায় হ্যাঁ হ্যাঁ বলেন নাই তো নাহলে সন্তানকে বঞ্চিত করলেন কেন আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন ছয় বছর বয়সে বাচ্চাটা আপনার কাছে কি অপরাধ করছিল যার কারণে তারে দিন শিখান নাই সাত বছর বয়সে বাচ্চাটা আপনাকে কি অন্যায় করেছিল আপনি তাকে কেন দিন শিখান নাই বলেন আপনি রে ফায়সালা দেওয়ার যে আমার তিন ফুত এক ফুত্রে মাদ্রাসা দিছি আর দুগারে স্কুলে পড়াইছি ছোটবেলায় হ্যাঁ এই এই বন্টন করার অধিকার আপনাদের কে দিল আল্লাহর কোরআন থেকে যে আমার তিন ছেলের মধ্যে আমি একজনকে পড়াবো একজনকে পড়াবো না এই সিদ্ধান্ত দেওয়ার অধিকার আমাদের আছে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন আলা কুল্লি মুসলিম তলাবুল ইলমে ফরিদ আলা কুল্লি মুসলিম আলা কুল্লি মুসলিম মানে কি তিনজনে একজন চারজনে একজন তো ক্যাটা ক্যাটা তাইলে বলেন আপনাকে তো বল নিষেধ করে নাই বাংলা পড়াইতে আপনাকে তো বলে নাই জেনারেল পরা নিষেধ বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ বিজ্ঞান এগুলো হারাম হুজুররা বলছে এগুলো হারাম তাহলে আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আমি তো জেনারেল লাইনে পূর্ণ পড়ালেখা করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আমি তো দাখিল এসএসসি পাস করছি উনিশশো সালে বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছি এক নাম্বার সারা বাংলাদেশে আমি তো এখানে বহুবার আসছি আপনারা আমার দেখছেন না তাইলে আব্বা বলেন আমি তো নিষেধ করি নাই তুই পড়ো স্কুলে পড়ো কলেজে তুমি একদম হিমালয় পর্বতের লাও আটলান্টিক মহাসাগরের নিচে যাও কিন্তু প্রশ্ন হলো আল্লাবুল্লা কেন নামাজ কেন মালিকের কোরআন পড়তে পারো না কেন আল্লাহর নামের একটা তসবি পড়তে পারো না কেন নবীর শিখানো দশটা দোয়া বলতে পারো না কেন হ্যাঁ এটার কথা কি এটা ছুটে গেল কেন আপনার বাথরুমে ঢুকতে দোয়াটা পারো না কেন বের হইতে দোয়াটা পারেন না কেন আপনি না মাস্টার্স করছেন আপনি না এসএসসি পাস করছেন আপনি না ইন্টারমিডিয়েট পাস করছেন আপনি না অনেক কিছু করছেন তো এটা ভুলে গেলেন এটা বাদ দিলেন কেন আখেরাত বাদ দিলেন কেন আল্লাহ আমাদেরকে দান করেন চলেন আল্লাহ বলেন যে আল্লাহর সাক্ষাৎ চায় না মানে জান্নাত চায় না দুই হায়াতি দুনিয়া যে দুনিয়ার জীবন পেয়ে খুশি হয়ে গেছে কি পেয়ে খুশি হয়েছে বলেন দুনিয়ার জীবন এ খাইতেছে সে আছে হ্যাঁ দুনিয়া লইয়া মোটামুটি মনের চাহিদা পূরণ হইতেছে নাস্তেছে খাইতেছে ফুর্তি করতেছে মন চাইলে এক বেলা পরিশ্রম করে আরেক বেলা গান শুনে বা এক বেলা মেহনত করে আরেক বেলা আনে গপ মারে এ কোনো অসুবিধা নাই মনে ভালোই চলছে আল্লাহর কি অবস্থা কাকা কেমন আছে ভালো আল্লাহ ভালো রাখছে আল্লাহর ভালো রাখছি মানে দুনিয়া পেয়ে খুশি দুনিয়া পেয়ে আমাদের যুবক ছেলেরা কিশোর ছেলে তোমরা আব্বা শুধু একটা মোবাইল ব্যবহারের স্বাধীনতা পাইছো তুমি অর্থাৎ তোমার বাবা অক্ষমতার কারণে তোমার মায়ের দুর্বলতার কারণে ওরা তোমারে ধরতে পারে নাই ওরা তোমারে ফিরাইতে পারে নাই ওরা তোমার কাছে ব্যর্থ হয়ে গেছে তোমার গাদ্দারের মতো চেহারা তোমার মুশ্রিকের মতো চুল আর তোমার বেইমানের মতো চোখের চাহনি আর চলাফেরা দেখা বাবা কাঁফে মা ভয় পায় যে তারে দেখতে শুনতে যেই চুল চেহারা তারে কইলে বেশি কিছু কইলে কুন্ডা করে কি মাথা ফাটাই

যেটুকু দুনিয়া অর্জন করেছে মৃত্যুর আগে এতটুকুর উপরে নিশ্চিন্ত হয়েছে যে নিশ্চিন্ত এগুলো বয়স্করা বয়স্করা শেষ বয়সে হিসাব মিলা মিলাইয়া নিশ্চিন্ত যাক আল্লাহ রহমতে আমল দোয়া দশ জনের দোয়ায় হুজুর দোয়া করবেন তারা তিনজন বিদেশ চারটা মাইয়া বিয়া দিছি আল্লাহ রহমতে একখান বিল্ডিং করছি ভিতরে দুইটা বাথরুম করছি বাথরুমগুলোর মধ্যেও মধ্যে টাইলস লাগাইছি আল্লাহর দয়া ঘরে ফার্নিচার আল্লাহর রহমতে সব করছি একটা নুনের বাড়িও কিনছি কোন অসুবিধা হইছে না আল্লাহর রহমতে রাস্তার লগে কত জাগাও লইছি ব্যাংকে কিছু টাকাও জমাইছি আল্লাহ ভালো রাখছে আল্লাহর আল্লাহ দিছে আল্লাহ দিছে এই যে দুনিয়া মিলাইয়া কি নিশ্চিন্ত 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 যে না আলহামদুলিল্লাহ আমার ষাট বছরের জিন্দিগি সার্থক আল্লাহর কাছে যেমনে যেমনে চাইছি ফোলাগুনের বিদেশ মায়ার বিয়া

উনি ভাত মাছ চাল ডাল আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না নারী পুরুষ আনন্দ বেদনা সব বুঝে সব বোঝে কোনটা হালাল টাকা কোনটা সুদের টাকা কোনটা কিস্তি সব উনি শুধু না না কলহু আল্লাহ সুরাটা কই তারা আত্মা হাইয়া তো শুদ্ধ করে পড়তে আরে না আল্লাহ নাই আখেরাত বোঝে না আখেরাত বুঝে আল্লাহর বিধান বুঝে না আল্লাহ বলেন এই চারটা জিনিস জান্নাত চায় না দুনিয়া নিয়ে খুশি হয়ে আছে যেটুকু দুনিয়া অর্জন করেছে এটুকুতে নিশ্চিন্ত আর আল্লাহর আয়াত আল্লাহর বিধানের ব্যাপারে আল্লাহ বলেন এই মানুষগুলো সারা জীবনে যা অর্জন করেছে এই সবকিছুর বিনিময়ে তাদের ঠিকানা আন্নার জাহান্নাম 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 আল্লাহ ছেড়ে আখেরাত ছেড়ে হালাল হারাম ছেড়ে জায়েজ না ছেড়ে পর্দা পুশিদার সেজদা নামাজ বন্দিগি এই সব বাদ দিয়া আপনি শুধু দুনিয়া সাজাইছেন আল্লাহ বলছে এই দুনিয়ার সমস্ত কিছুর বিনিময় এই বাড়ি এই বিল্ডিং এই দালান এই সংসার এই ব্যবসা এই উপার্জন এই সব কিছু তাকে জাহান্নামে পৌঁছাবে কোথায় পৌঁছাবে জাহান্ন অতএব প্রত্যেকের কাছে অনুরোধ আখিরাতে ফikir করে কিশোর ভাই যুবক ভাই তোমার অনুরোধ করলাম বাবা তুমি আল্লাহর দিকে ফেরো তোমার কথা তুমি ভাবো এই পৃথিবী তোমার মনে রাখবে না নাফরমান কে আল্লাহ কোরআনে বলছে ইন্না নসীনাকুম আল্লাহ তাআলা বলেন তুমি যেমন দুনিয়ায় আমাকে ভুলে গেছো আজ আখিরাতে আমি তোমাকে ভুলে গেলাম ক্যাদালিকা আতাৎকা আয়াতুনা ফনসীতাহা ফকাদালিকা আলইয়ামাতুমসা দুনিয়ায় আমার আয়াত তুমি ভুলে গেছিলা আজ আখেরাতে আমি আল্লাহ তোমাকে ভুলে গেল আল্লাহ চিনবে না আর দুনিয়াও মনে রাখবে না কোনো পাপি না ফুরমানকে পৃথিবী মনে রাখে না সম্মান করে না ইজ্জত দেয় না কলিজায় স্থান দেয় আব্দুল কাদের চিলানি রহমাতুল্লাহ মানুষের কলি যায় বাইজিৎ বুস্তামি মানুষের কলি যায় জোনায়দ বাগদাদি মানুষের কলি যায় এই আজকের শহীদ শরীফ উসমান হাদি রহমাতুল্লাহ আলাই এই মানার যুবক ও মানুষের কলি যায় কিন্তু ফেরাউন এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে না এই নাম পৃথিবীর মানুষ কোন নাম রাখে না আবু জাহাল এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে আবু লাহাব এই নাম পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে ঘৃণিত ঘৃণিত বেঈমান ঘৃণিত নাফরমান ঘৃণিত কোনো মৎখুর নেশাখুর গাঁজাখোরকে কোনো জুয়ারিকে কোনো নারী লুভি চরিত্রহীন লম্পটকে পৃথিবী ভালোবাসে না পছন্দ করেন দুনিয়াই বকর বাড়ি এই জন্য আব্বা নজওয়ান আল্লাহর দিকে ফেরো নামাজ পড়ো আল্লাহকে চেনো নিজের ভালো বোঝো আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ মাদ্রাসা কবুল করেন আমার হুজুরকে আল্লাহ তালা হায়াতে তৈয়বা আফিয়া দান করেন